Kolkata র আরজি করে তিলোত্তমা খুনের বিচার চেয়ে রাস্তায় বসে পড়লেন চিকিৎসকেরা। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে তাদের আন্দোলন প্রত্যাহার করে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত। বিচার সঠিক পথে এগোচ্ছে না ভেবেই আগামী দিনের ভবিষ্যতের কথার তোয়াক্কা না করে সল্টলেকের স্বাস্থ্য ভবন থেকে একশো মিটার দূরে রাস্তায় বসে পড়লেন চিকিৎসকেরা। তারা মুহুর্মুহু স্লোগান দিয়েছেন, we demand justice, justice for R G Kar ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সদর কার্যালয়। তারা এই দিন স্লোগান দিয়ে কি বলেছেন তুলে ধরব তারই এক ঝলক। তবে আন্দোলনের শেষ কোথায় জানা নেই কারো। Kolkata র স্বাস্থ্য ভবন চত্বর ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.